চুয়াডাঙ্গার তরুণ শিক্ষার্থী জিহাদের তৈরি রোবট হেক্সাগার্ড রোভার, যা বিপজ্জনক ও দুর্গম স্থানে উদ্ধার ও নজরদারির কাজ করতে সক্ষম।
তারুণের এই এগিয়ে চলার গল্প বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী জিশান আহমেদ।
আজকের গল্পটা একজন তরুণ উদ্ভাবকের সাফল্যের আনন্দের। চুয়াডাঙ্গার দর্শনার অজপাড়াগাঁয়ের যুবক জাহিদ হাসান জিয়াদ, যিনি তৈরি করেছেন একটি রোবট। এই রোবট শুধুমাত্র দেশে নয়, বরং দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক স্বীকৃতিও এনে দিয়েছে।
এটার আমরা নাম রাখছি হেক্সাগার্ড রোভার। তো মূলত ছয় দিক থেকে এটা আমাদেরকে সাহায্য করছে অ্যান্ড ছয়টা সেক্টরে মূলত এটা কাজ করতে পারে, এর জন্য নাম আমরা রাখছি হেক্সাগার্ড রোভার। তো ছয়টা সেক্টরের ভিতরে প্রথমে আছে আমাদের ফায়ার অ্যান্ড রেস্কিউ। যখন একটা ফায়ার সার্ভিস দেখা যায় অধিক তাপমাত্রা এবং ধোঁয়ার কারণে উদ্ধার কাজ করতে কিন্তু তাদের কষ্ট হয়ে যায়। এর ফলে কোনো জায়গায় যদি কোনো মানুষ আটকায় থাকে, তো সেই সব ক্ষেত্রে আমাদের রোভারটা ব্যবহার করা যাবে, কারণ আমরা আমাদের রোভারটা স্টেনলেস স্টিল বডি দিয়ে তৈরি করেছি। আর ডুয়াল অডিও কমিউনিকেশন আছে, যার ফলে যখন আমরা তার কাছে উদ্ধারের জন্য যাব আমরা তার সাথে সরাসরি কথোপকথন করতে পারবো এবং আপ টু ফিফটিন কেজি পর্যন্ত ওয়েট ক্যারি করতে পারবে। এরপরে আমাদের নেক্সট যে সেক্টরটা আছে সেটা হচ্ছে বোম ডিফিউজিং সেক্টর। তো বোম ডিফিউজিং সেক্টরে হয় কি, অনেক সময় দেখা যায় মাঠে যদি কোনো বোম লুকানো থাকে, যখন ডিফিউজ করতে যায় বিস্ফোরক হয়ে বোম ডিফিউজ ইউনিটের সদস্যদের প্রাণহানি ঘটছে। তো এইসব ক্ষেত্রে আমাদের রোভারটা কাজ করবে। এখানে আমরা মেটাল ডিটেক্টর সেন্সর ইউজ করেছি এবং সেই বোমটা যেন একটা মানুষকে ক্যারি করা না লাগে এর জন্য আমাদের এখানে রোবোটিক আর্ম আছে, যার ফলে কিন্তু আমরা সেই রোবোটিক আর্মের মাধ্যমেই সেই বোমটাকে ক্যারি করে আর ডিফিউজও করতে পারছি। ইন্ডাস্ট্রিয়াল এলাকায় কিন্তু বেশি যে সমস্যাটা হয় আপনার অধিক তাপমাত্রা এবং অনেক সময় দেখা যায় যে বিপজ্জনক কোনো গ্যাস যদি লিকেজ হয়, তো এইসব সেক্টরে আমাদের রোভারগুলো কাজ করবে, যে যেখানে একটা মানুষের জন্য কাজ করা ঝুঁকিপূর্ণ। যখন বন্য কোনো এলাকা লাইক সুন্দরবন কিংবা বনের পার্শ্ববর্তী যে গ্রামগুলো গড়ে ওঠে, ওখানে প্রায়শই দেখা যায় হিংস্র প্রাণীগুলো মানুষকে আক্রমণ করছে। তো এইসব এলাকায় আমাদের রোভারগুলো কাজ করবে, কারণ আমরা এখানে রোভারে ইনজেকশন ফায়ারিং সিস্টেম ইউজ করেছি, যার কাজ হচ্ছে যে ইনজেকশন ফায়ারের মাধ্যমে আমাদের সে প্রাণীটাকে বিকল করে দেওয়া বা বলতে পারেন যে অচেতন করে দেওয়া। আমাদের যে রোভারটা সেটা কিন্তু এগ্রিকালচার সেক্টরেও অনেক ভূমিকা রাখবে, কারণ আমরা এখানে সোয়েল ময়েশ্চার সেন্সর ইউজ করছি, পিএইচ সেন্সর ইউজ করছি অ্যান্ড এর পাশাপাশি জমির কতটুকু উর্বরতা সেটা আমরা জানতে পারছি, কতটুকু তাপমাত্রা একটা এলাকার, কতটুকু আর্দ্রতা, সেখানে কোনো পানি দেওয়ার প্রয়োজন আছে কি, এইসব বিষয়গুলো কিন্তু আমরা জানতে পারছি। কৃষক যেন রোদে কাজ করতে না হয়, কষ্ট করে সেচ দিতে না হয় বা কোনো কেমিক্যাল স্প্রে করতে যদি চায় সেটা কিন্তু রোভার দিয়েও করতে পারছে। আমাদের যে স্পেশাল ফোর্সগুলো আছে তারা কিন্তু চাইলে এটা প্র্যাকটিক্যালের কাজেও ব্যবহার করতে পারবে, যেহেতু এখানে সব ফিচারগুলো আছে, জ্যামার থেকে শুরু করে ক্যামেরা থেকে শুরু করে অ্যান্ড একটা এলাকার সব কিছু তথ্য এখান থেকে নিতে পারছে। যুদ্ধ পরিস্থিতি এলাকাও কিন্তু তারা এটাকে ব্যবহার করতে পারছে। তো আমি সরকার এবং বিত্তবানদের দৃষ্টি আকর্ষণ করব যেন আমাকে সাহায্য করে, যেন আমি এটাকে দেশের কাজে লাগাতে পারি এবং আমাকে যেন আরও গবেষণার সুযোগ করে দেওয়া হয়।
শুনছিলাম যে একজন তরুণের নিজস্ব উদ্ভাবনের নানা গল্প। এখনো পর্যন্ত যেই অবস্থায় দাঁড়িয়েছে উদ্ভাবনটি বলা যায় সফল, আরও সফল, এবং এটি একেবারে শেষ পর্যায়ে নিয়ে যেতে হলে এবং এই সাফল্য দোরগোড়ায় পৌঁছাতে হলে প্রয়োজন সরকারি পৃষ্ঠপোষকতা।